পক্ষ থেকে জানাই ধন্যবাদ। আমরা একটা কথাই বলতে চাই, চব্বিশে জুলাই দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা রাজপথে থেকে রাজপথে থেকে যেভাবে এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছি, ঠিক সেইভাবে আমরা যেহেতু যোদ্ধা, আমরা যোদ্ধারা আপনাদের চোখ রাঙানোকে ভয় পাবো না। আমরা যোদ্ধা যারা আছি, আমাদের অধিকার, ন্যায্য অধিকারের জন্য আমরা রাজপথে থেকে আন্দোলন করব এবং আমরা এই চব্বিশে জুলাই যারা আছি প্রত্যেকে রাজপথে থেকে আমরা বিগত দিনে যেভাবে আন্দোলন করেছি, ইমন ভাইয়ের নেতৃত্বে আমরা আমাদের ন্যায্য অধিকারের প্রয়োজনে যদি আবার রাজপথে নামতে হয় আমরা রাজপথে নামবো এবং রাজপথে নেমে ইমন ভাইয়ের সাথে একত্রতা পোষণ করে আমরা আমাদের অধিকার ছিনিয়ে নেব। এবং পরিশেষে আপনারা যারা বিভিন্ন জেলা থেকে এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার কিশোরগঞ্জ জেলার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। এবং পরিশেষে আমরা এই যোদ্ধাদের, যোদ্ধা যারা আছি চব্বিশে জুলাই আমাদের ন্যায্য অধিকারের জন্য ইমন ভাই যে আন্দোলনের ডাক দিবেন, সবাই ইমন ভাইয়ের সাথে একত্রিত থেকে রাজপথে থেকে এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় সহযোদ্ধা, আপনার সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এখন সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য রাখবেন Mohammad M A Matin, Mohammad M A Matin ভাই।
প্রিয় সহযোদ্ধারা, আপনাদের এই দৃষ্টি আকর্ষণ করছি, সামনে যেহেতু মিডিয়া রয়েছে, আপনারা সামনের লাইনগুলো, সামনের কাতারগুলো সুশৃঙ্খলভাবে রাখবেন। আপনারা কথা বলুন, মোবাইলে যাই করুন, কিন্তু কখনো সামনের চেয়ারটি খালি রাখবেন না। আমরা চব্বিশ জুলাই যোদ্ধা, আমরা মুক্তিযুদ্ধ, একাত্তর সালে যেভাবে মুক্তিযুদ্ধ হয়েছিল, চব্বিশের মুক্তিযুদ্ধ আপনারা। সুতরাং আপনাদের দ্বারা যেন মিডিয়া সুন্দরভাবে কাভারেজ হয় এই দৃষ্টি রাখবো এবং আমি আশা করব কারোর জন্য যাতে মিডিয়া যে কাভারেজের যেন ক্ষতিগ্রস্ত না হয়। প্রিয় সহযোদ্ধারা, আপনারা যখন গুলি খেয়েছিলেন, আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, আপনাদের যে ছবি রয়েছে মাত্র একটি ছবি আপনাদের সামনে কোণে, আপনাদের সামনে নিচেতে আপনারা ধরে রাখবেন, যাতে আপনাদের ক্ষতিগ্রস্ত যে জায়গাটি আছে মিডিয়ায় আছে, আপনারা উপরে ধরে রাখবেন না, নিজ নিজ হাতে।